Satoshi তে কিন্তু আমরা যে Colend মাইনিং করছিলাম সেটার কিন্তু উইথড্র এড্রেস বাইন্ড করার লাস্ট ডেট কালকে, মানে কালকে ৯ আগস্ট, কালকে লাস্ট ডেট, মানে কালকের ভিতরেই করতে হবে। তাই আজকেই করে রাখা ভালো। এটা কীভাবে করবো? এটা করার জন্যে প্রথমে মেটামাস্কে যাবে, মেটামাস্কে যাবে। যাওয়ার পর এই যে অ্যাড্রেসটা, ইথারিয়াম মেইন নেটওয়ার্ক থাকবে, এই জায়গায় যে অ্যাড্রেসটা শো করবে সেই অ্যাড্রেসটা কপি করবো আগে। এই জায়গায় ক্লিক করে কপি করব। আমার অলরেডি কপি করা আছে, তাই আমি এই জায়গায় ক্লিক করে নেই। কপি করার পর তারপরে এই জায়গায় আমাদের যে Satoshi অ্যাপ, এই যে সাতোশিতে যাবে। সাতোশিতে যাওয়ার পর এরকম থাকবে। তারপর নিচের দিকে, ডান দিকে নিচের দিকে মি অপশন আছে, মিতে ক্লিক করবা। ক্লিক করার পরে যে এই অপশনে ক্লিক করবা। ক্লিক করার পর নিচের দিকে এই যে Colend, আমরা কিন্তু এখন এই সিটিও মাইনিং করতেছি। আগে প্রথমে করছি ওই এক্স, এটার টাকা এখনো পাই নাই, সামনে পাই যাবো, সমস্যা নেই। আর ওজি করছি, এখন কোল্যান্ডের অ্যাড্রেসটা অ্যাড করা লাগবে। কোল্যান্ডের অ্যাড্রেস অ্যাড করার জন্যে এই জায়গায় ক্লিক করবো, এই যে কোল্যান্ডে ক্লিক করলাম। তারপরে এই জায়গায় লিঙ্ক উইথড্র অ্যাড্রেস লেখা আছে, এই লিঙ্ক উইথড্র অ্যাড্রেসে ক্লিক করবা। আর এই জায়গায় উপরের ঘরে ওই যেটা কপি করে আনলা ওটা এই জায়গায় পেস্ট করবা। পেস্ট করার পর তার নিচের ঘরে অ্যাসেট পাসওয়ার্ড দেবে। আমি আমার অ্যাসেট পাসওয়ার্ডটা দিয়ে নিছি, তোমরা তোমাদের অ্যাসেট পাসওয়ার্ড দেবে। আর অ্যাসেট পাসওয়ার্ডটা হচ্ছে তোমরা যে পাসওয়ার্ডটা Satoshi অ্যাপে ব্যবহার করছো ওই পাসওয়ার্ডই লাস্টে @ দেওয়া, মানে আমি তোমাদেরকে সেট করে দিয়েছিলাম ওই পাসওয়ার্ডটি দিবে আর লাস্টে @ চিহ্ন দিবে, দেখো অ্যাসেট পাসওয়ার্ড হয়ে গেছে। আর যাদের অ্যাসেট পাসওয়ার্ড সেট করা নাই তারা অ্যাসেট পাসওয়ার্ডটা সেট করে নিও। অ্যাসেট পাসওয়ার্ড দেওয়ার পরে এই জায়গায় যে Colend লিঙ্ক উইথড্র অ্যাড্রেস লেখা আছে এটার উপর ক্লিক করবা। তারপর কনফার্ম লেখা আছে, কনফার্মে ক্লিক করবা। এখন জিমেলে একটা কোড গেছে, যে জিমেল ভেরিফিকেশন কোড পাঠাইছে, যে টাইম শো করতেছে, এই কোডটা এখন দেওয়া লাগবে। আমি জিমেলে যাইতেছি, এই যে Satoshi থেকে একটা কোড গেছে, যে কোডটা এটা কপি করব। কপি করে তারপর এই জায়গায় আসবা, আসার পর এই জায়গায় বসাইবে। বসানোর পর এই জায়গায় কনফার্ম দেওয়া আছে, এই কনফার্মে ক্লিক করব। এরকম আসলে তারপরে যে Colend withdraw link address is successfully, মানে লিঙ্ক হয়ে গেছে, এরকম আসবে। ক্লোজ আসছে, ক্লোজে ক্লিক করে দিবে। অ্যাড্রেস কিন্তু বসানো হয়ে গেছে, ঠিক আছে? সবাই এইভাবে করে নাও।